এই হচ্ছে আমাদের গ্রুপ, তিনজনের একটি গ্রুপ ছিল। এই ট্যুরটা আমাদের খুব ভালো ছিল সার্বিয়াতে। আমরা এই রুমটাই ছিলাম। আসসালামু আলাইকুম। আমি এখন বেলগ্রেডের একটি হোটেলে আছি এবং কতটা গর্জিয়াস এবং পার নাইট 35 ইউরো করে। আপনার উপরের দিকে থেকে আপনার আলো বাতাস আসবে। যদি আপনার গরমের দিনে হয় তাহলে আপনারা এইভাবে খুলতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর সিস্টেম। তো আমি যদি দেখাই একটু রুমগুলো কেমন হয়, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস। এই হচ্ছে রুম। হ্যাঁ, এই রুমটাতে হচ্ছে দুইজন থাকা যাবে, চাইলে আরো দুইজন থাকা যাবে একটা, শুধু একটা রুমেতে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ওয়ান বেড ওয়ান বেড। আপনার মাঝখানে কিন্তু হিটার আছে, দেখতে পাচ্ছেন হচ্ছে হিটার। আর আমি যদি আপনাদের দেখাই আরেকটা রুম আছে এখানে, একটা অ্যাপার্টমেন্ট আপনার চাইলে 6-7 জন থাকতে পারবেন, বাট আমরা ছিলাম তিনজন। তো ওটার ওয়াশরুমটা দেখাই, এই হচ্ছে ওয়াশরুম। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গুছানো একটি অ্যাপার্টমেন্ট। তো এখানে আবার রান্না করার জন্য কারেন্টের চুলা, গরম করার জন্য ওভেন আছে, ফ্রিজও আছে। দেখে আপনাদেরকে ফ্রিজটা, এই হচ্ছে ফ্রিজ। রাজধানী থেকে চলে যাচ্ছি আমাদের ট্যাক্সি করে বাস স্টেশনে। তো আবার দেখা হবে সার্বিয়া। এই হচ্ছে সার্বিয়ার রাজধানী বেলগ্রেডে। চলুন ওঠা যাক ট্যাক্সিতে।
The bus station changed in 2 years.
Yes.
New bus stand, yes.
But in this bus station, what was
Don't work no more. Inside
Bus station আগে যেটা ছিল খুব কাছে ছিল, বাট এখন অনেক দূরে, তার জন্য আমরা ট্যাক্সি করে যাচ্ছি নতুনটায়। নতুনটায় যাওয়ার জন্য আপনার ট্যাক্সি নিতে হবে অবশ্যই, যেহেতু আমাদের টাইম কম।
is, I don't know, maybe 9 euro.
9 euro.
9.
Okay.
আছে না Euro?
Hi.
Hi. তো আমরা হচ্ছে ওল্ড টাউন থেকে চলে আসলাম নতুন বাস কাউন্টারে।
আছে ইউরো আছে।
নো, বাসের দিকে চলে যাবো, ফিলিক্স বাসে করে আমরা যাবো এখন ক্রোয়েশিয়াতে। এটা হচ্ছে বেলগ্রেডের নতুন বাস স্টেশন, এখনো কাজ শেষ হয় না এটার। আর হচ্ছে ড্রাইভার খুব ভালো। সার্বিয়ার রাজধানী বেলগ্রেডে। তো আমি আজকে যাব হচ্ছে ক্রোয়েশিয়াতে সেকেন্ড বারের মতো। তো এই হচ্ছে বাস স্টেশন, বেলগ্রেডের নতুন বাস স্টেশন। তো আজকে আমি আপনার সাথে পুরো জার্নিটা শেয়ার করব সার্বিয়া টু ক্রোয়েশিয়া। বাস চলে আসছে, দেখতে পাচ্ছেন, বেলগ্রেড টু জাগরেব। আমরা যাবো হচ্ছে বেলগ্রেড টু জাগরেব। আমাদের বাস চলে আসছে অলরেডি। এই হচ্ছে নতুন বাস কাউন্টার। তো আমাদের টাইম হয়ে গেছে, বাসও চলে আসছে। তো এই হচ্ছে নতুন বাস কাউন্টার, যেখান থেকে কিনা সব বাস ছেড়ে যায়, ইন্টারন্যাশনাল বাস। তো আমার বাম পাশে দেখতে পাচ্ছেন একটি বাস, এটা হচ্ছে বসনিয়ার বাস। এখান থেকে বসনিয়া যাবে। তো এখান থেকে সব জায়গায় বাস চলে, আপনার ইন্টারন্যাশনাল যে বাসগুলো আছে সবগুলো এখান থেকে ছেড়ে যায়।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বাস স্ট্যান্ড, বাস কাউন্টার। এখানে আবার ট্রেন স্টেশন আছে, সবগুলো একসাথে। আগে এটা ছিল না, আগে আপনার দূরে ছিল, সেন্টারে ছিল বাস কাউন্টার, ছোট একটা বাস কাউন্টার। তো এখানে একটা বিশাল বড় আপনার হচ্ছে স্টেশন করছে এখানে, তো ভালো হয়েছে মোটামুটি। তো এই হচ্ছে আমাদের বাস।
আমি এটা সবসময় সাথে রাখি যখন জার্নি করি।
হ্যাঁ,
এটা হচ্ছে এভাবে একবারে ছোট করে ব্যাগে রাখা যায়। এখন আমি এটা ইউজ করবো, ঠিক আছে? এটা আমি এভাবে হাওয়া দেবো। এখন আমি এটা ইউজ করব। এটা খুব কমফোর্টেবল। আজকে যাব হচ্ছে বেলগ্রেড থেকে জাগরেব। এখনই আমাদের বাস ছেড়ে দিবে। তো আমাদের বাসটি ছেড়ে যাচ্ছে ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে। আমরা এখন সার্বিয়ার রাজধানী বেলগ্রেড থেকে চলে যাচ্ছি বর্ডারের দিকে। প্রায় 3 ঘন্টা জার্নি করে আমরা চলে আসলাম হচ্ছে বর্ডারের পাশে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে সিরিয়ালগুলো, সবগুলো হচ্ছে ইউরোপে ঢুকবে, যেরকম আপনার হচ্ছে ক্রোয়েশিয়া হয়ে বিভিন্ন দেশে যাবে। এটা হচ্ছে বলকান অঞ্চলের যেই বর্ডারগুলো আছে, তো এই বর্ডারগুলো দিয়ে সবগুলো গাড়ি যায়। তো দেখতে পাচ্ছেন বিশাল মানে সিরিয়াল। আমার মনে হচ্ছে প্রায় 10 কিলোমিটার হবে, না হলেও 10 কিলোমিটার হবে শুধু গাড়ি। সবগুলোই হচ্ছে আপনার ক্রোয়েশিয়ার দিকে ঢুকবে। তো এখানে সিরিয়াল বাই সিরিয়াল। তো আমাদের বাস যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি ডান বাম পাশে গাড়ির সিরিয়াল সিরিয়াল সিরিয়াল, যেগুলো হচ্ছে বাস ওগুলো হচ্ছে বাম পাশ থেকে যাচ্ছে, যেগুলো হচ্ছে লরি, এই লরিগুলো হচ্ছে সব ডান দিকে দিয়ে যাচ্ছে। তো বাসটাও এখন আস্তে আস্তে চলতেছে, কারণ বাইরে যেহেতু বৃষ্টি। আর এই রুট দিয়েই হচ্ছে সবচেয়ে বেশি পণ্য যায় ইউরোপে। দেখতে পাচ্ছেন আপনার বড় বড় লরিগুলো সব এখান দিয়েই যায়। তো আমরা একদম বর্ডারের কাছে চলে আসছি। তো এখন আমাদের চেক হবে। যখন নন সেনজেন থেকে সেনজেনে ঢোকে তো সবার কন্ট্রোল সবচেয়ে বেশি হয়, মোটামুটি ইউরোপিয়ান থেকে যারা এশিয়ান আছে তাদের বেশি হয় আর কি। দেখতে পাচ্ছেন পুলিশ দাঁড়িয়ে আছে। আর এই বর্ডারটা অনেক মানে একটু হার্ড মনে হয়েছে আমার কাছে।
সিল মারবো কেন?
আগে যখন আসছিলাম তখনও মনে হয়েছে, এখনও মনে হয়।
জরিমানা আছে না?
তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে বর্ডার, সার্বিয়া আর ক্রোয়েশিয়ার বর্ডার।
কারো মানে কারো মানে
আমাদের চেক শেষে আমাদের বাস চলে আসছে। প্রায় আধা ঘন্টার উপর লাগছে আমাদের সবার পাসপোর্ট চেক করছে, সিল মারছে।
যাবে না।
তো আমাদের বাসে এখন উঠবো আমি। তো আমরা এখন চলে আসলাম ক্রোয়েশিয়াতে।
তো ভিউয়ার্স, ফাইনালি চলে আসলাম জাগরেবে, ক্রোয়েশিয়ার রাজধানী জাগরেবে। দীর্ঘ 7 ঘন্টার জার্নি করে। তো দেখতে পাচ্ছেন জাগরেব বাস স্টেশন। তো ভিউয়ার্স, এই হচ্ছে জাগরেবে আমাদের অ্যাপার্টমেন্ট। দেখতে পাচ্ছেন অনেকটা গুছানো, দুইজন দুইজন করে চারজন থাকা যাবে। আমরা এই অ্যাপার্টমেন্টটি নিয়েছি জাগরেবে। এই হচ্ছে ওয়াশরুম, আর এই হচ্ছে রুম, ডবল বেড। আর আমার ডান পাশে হচ্ছে আরেক ডবল বেড। মোটামুটি সুন্দর ছিল। এটা ভাড়া নিয়েছে হচ্ছে 160 ইউরো। দেখতে পাচ্ছেন আমরা তিনজন, আরও দুই একজন থাকা যাবে, বাট যেহেতু আমরা তিনজন, মোটামুটি সুন্দর ছিল রুমটা।